সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নবী তোমাকে পাইবার আশে আমরা মুরিদ হইলাম পীরের কাছে, দয়া করে দেন গো দেখা গোলামেরা কান্তেছে। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা লা ইলাহা, জোরে লা ইলাহা, হক লা ইলাহা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোটি কোটি কদম বসি আমাদের আকা, আমাদের সাহেব, আমাদের রহনামা, আমার জিন্দা বাবার পাক কদমে কদম বসি আরজ করছি বাজানে রেখে যাওয়া মানত মহামান্য পীরজাদা আলহাজ খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদ সাহেবের পাক কদমে কদম বসি আরজ করছি হেজবুল্লাহ ইমাম জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহামান্য পীরজাদা আলহাজ খাজা মেজো ভাইজান মুজাদ্দিদি সাহেবের পাক কদমে কদম বসি আরজ করছি খাজা মিয়া সাসাজান মুজাদ্দিদি, খাজা মেজো সাসাজান মুজাদ্দিদি সহ আমার বাজানের আহলে বাইতের পাক কদমে উপস্থিত জাকের পার্টির নেতৃবৃন্দ, আমার প্রাণ প্রিয় জাকের আশিকান ভাই বোনেরা, যারা পবিত্র জুমার নামাজ পড়ার জন্য নিয়ত করলেন, আল্লাহ পাক দয়া করে আল্লাহর বন্ধুর কদমে আইনা পৌঁছে দিলেন, এই জন্য আল্লাহর দরবারে চিৎকার দিয়ে বলুন আলহামদুলিল্লাহ, আরো জোরে বলুন আলহামদুলিল্লাহ। আমাদেরকে আনছে কে? একটু জোরে বলতে হবে। আল্লাহ। শত কোটি দরুদ ও সালাম ওই নবীজির পবিত্র রোজা পাকে, যিনি শুধু আমাদের নবী না, কুল কায়নাতের নবী, রাহমাতাল্লিল আলামিন। উনি সমস্ত নবীদেরও নবী। কত বড় কথা, উনি সমস্ত নবীদের নবী। আল্লাহর পরে যার চেয়ার, তিনি হলেন আমাদের নবী রাহমাতাল্লিল আলামিন।
সেই নবীজির পবিত্র রোজা পাকে কোটি কোটি দুরুদ ও সালাম। আমার ভাইরা, মুফতি কাউসার আহমেদ চাঁদপুরি সাহেব যে আলোচনা করলেন, কোরআন শরীফের মধ্যে সূরা কাহফে আসছে ওই কুকুরটা জান্নাতে যাবে। সুবহানাল্লাহ বললেন না? আসছেন পীরের দরবারে, কি বলি কি বলতেছেন এগুলোর দিকে খেয়াল করবেন। আমলে আউলিয়া, বেআমলে অন্যদিকে খেয়াল রাখা যাবে না। সোহবতের কারণে, অলি আল্লাহদের সাথে থাকার কারণে কোরআন শরীফের মধ্যে আল্লাহ বলেন ওই কুকুরটাও জান্নাতে যাবে। কুকুরের মর্যাদা এত হলো কেন? আল্লাহর বন্ধুদের সাথে কুকুর ছিল বিদায়, আল্লাহর বন্ধুদের সাথে কুকুরও জান্নাতে যাবে।
আমার ওয়াইফ অসুস্থ, আমার ওয়াইফ অসুস্থ।
তো গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির এক মুরিদ রাস্তা দিয়ে যাইতেছে, পথের মধ্যে একটা কুকুরের সাথে দেখা হলো। উনি একজন পীর, ওনার মুরিদানদের নিয়ে যায়। ওই কুকুরটা দেখে উনি রাস্তার পাশে দাঁড়িয়ে রইল। কুকুরটা যাওয়ার পরে উনি রওনা দিলেন। এবার মুরিদানদের মধ্যে একজন প্রশ্ন করলো, হুজুর একটা কুকুর, এটা দেখে আপনি দাঁড়িয়ে গেলেন? ওই কুকুর রাস্তা দিয়ে যাওয়ার পরে আমরা গেলেন, এটা হলো একটা কুকুর, সৃষ্টির নিকৃষ্ট প্রাণী, আর আমরা হলাম সৃষ্টির শ্রেষ্ঠ মাখলুক। অন্যদিকে আপনি আল্লাহর ওলি, আমাদের পীর। উনি চোখের পানিগুলি ছেড়ে দিয়ে বলল, বাবা তোমার চোখে এটা কুকুর হলেও এই কুকুরটা গাউসে পাকের বাড়ির কুকুর। আরো জোরে, এটা কার বাড়ির কুকুর? গাউসে পাকের কুকুর। আমার হুজুর পাকের কুকুরের খবর শুনেন। আমি নাম বললে অনেকে চিনা পালাইবেন। এমন একজন ব্যক্তি দরবার শরীফে ঢুকছে, কোটি কোটি টাকা খেদমত, হুজুরের খুব কাছের মুরিদ। উনি হুজরা শরীফে ঢুইকা হুজুরের ওপাতের পরে কেবলাজান সাহেবের হুজুর পাক থেকে বের হলেন। এখন বের হয়ে উনি আসবেন, বের হইতে যাইয়া দেখতেছেন হুজরা শরীফের সিঁড়ির মধ্যে একটা কুকুর। আর আমাদের দরবার শরীফে বহু কুকুরের আছে পশম নাই, এত বুড়া কুকুর পশমই নাই।
এমনই পশম হারা একটা কুকুর হুজরা শরীফের এক দুই তিন তাকের মাঝখানের তাকে শুয়ে রয়েছে। ওই জাকের ভাই মনে করলো যদি উপরে দিয়া যায় আর কুকুরের টের পাইয়া যদি পায়ে কামড় দেয়, যেহেতু ঘুমন্ত কুকুর বাম পাওটা দিয়ে আসতে একটু ছড়াইয়া, উনি বেয়াদবের নিয়তে না, উনি এমনি একটু সরাইয়া এরপর হুজরা শরীফ থেকে নামলেন যথা নিয়মে। উনি মাঠের মধ্যে তার প্রাডো গাড়ি, গাড়িতে উঠলেন, গাড়িতে উঠা পুকুরিয়া পর্যন্ত আসলেন। পুকুরিয়ায় আসতে যাইয়া এ কেবল পুকুরিয়া থেকে মেইন রোডে উঠবে, এটা ওনার মুখের কথা যে পায়ের বুড়া আঙ্গুল, বাম পায়ের বুড়া আঙ্গুলের মধ্যে একটু চুলকাইছে। উনি ভাঙ্গা পার হইতে না হইতে ওনার পাটা মনে হয় এক পাও তিন পাও হয়ে গেছে ফুলিয়া। তখন তো আর পদ্মা সেতু ছিল না। উনি ফেরি পার হয়েছে বহু কষ্টে। এপারে ওনার ছেলেদেরকে জানাইছে, এরপরে তারা অ্যাম্বুলেন্স নিয়ে আসার দরকার হয় নাই, যেহেতু তার সাথে গাড়ি, কিন্তু তারাও গাড়ি নিয়ে বাবারে আগাইতে গেল। ডাক্তারের সাথে পরামর্শ করলো, পঙ্গু হাসপাতালে ভর্তি করলো। যেহেতু তারা বড় লোক, তাদের চিকিৎসা ওইভাবেই হলো। কিন্তু একখান কথা, ডাক্তার বললেন যে ওনার বাম পা হাঁটুর উপর থেকে এক্ষুনি কাটতে হবে, তা না হলে পুরা শরীরের মধ্যে এই জীবাণু ছড়াইয়া যাবে, সে বাঁচবে না। পঙ্গু হাসপাতালে আইনা আসরের নামাজের আগে জহুরের পরের ঘটনা, দরবার শরীফের কুকুর বাম পাও দিয়ে ঠেলা দিছে। রাত বারোটার মধ্যে ওনার বাম পাওটা কাটিয়ে ফেলাইতে হয়েছে। কুকুর কার? খাজা ফরিদপুরি কুকুর। কুকুর কার? সাবধান, খাজার একটা কুকুরের লগেও যদি আপনি দুই নম্বরই করেন, বেয়াদবি করেন, আল্লাহ কিন্তু আপনাকে ছাড়বে না। এই পীর সেই পীর, তাবিজ বাসা পীর না, খনকারীর পীর না। ইত্তাকু ফিরাসাতুল মুমিনিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। আল্লাহর ওলিগণ আল্লাহর নূরের নজর দিয়ে তাকায়, সাবধান। রাসূল বলছেন সাবধান, সাবধান হয়ে যাও। আল্লাহ বলছেন আল্লাহ সাবধান।
ওনার ছেলে ভাইজানকে প্রশ্ন করলো, ভাইজান হলো বনানী, ঘটনা ঘটলো দরবারে, পাও কাটলো পঙ্গুতে। গভীর মনোযোগ। ভাইজানের কাছে এসে ওনার ছেলে, ওনার তো অহরম দহরম দেখা করতে পারে, টাইম নাই টেবিল নাই। উনি ভাইজানের কদমে যাওয়ার পরে ভাইজানকে বলল, পুরো ঘটনা খুইলা বলল। ভাইজান কিছুক্ষণ চুপ থাইকা বলল যে বাবা, এখানে আমার করার কিছু নাই। আল্লাহু আকবার কইতেন না, জোরে বলুন আল্লাহু আকবার। তাইলে বোঝা যায় বিশ্ব জাকের মঞ্জিলে যেই ঘটনা ঘটে, বনানী মানলো আর কে মানলো না। দু হাজার বিশ সালের ওরস শরীফে পাকুড়িয়াতে বলল, আপনাদেরকে আমি বিদায় দিলাম, আপনারা তাড়াহুড়া করে চলে যান বাড়িতে। তবে আমার মনে হয় দেশে এমন একটি মহামারী আসতেছে যেটা কেউ কোনোদিন দেখেও নাই শোনেও নাই। একটু বাজারে যাবো, কয় যায়েন না। কেন? কয় পুলিশ বাজারে মানুষ ঢুকতে দেয় না। আমি কে কেন ঢুকতে দেয় না? কয় লকডাউন চলতেছে। আমি কই লকডাউন কি? আসলে লকডাউন আমি বুঝলাম না তখন, লকডাউনটা কি? দেখতে পাইলাম মা সন্তান প্রসব করলো, মা সন্তান প্রসব করলো, সন্তানের করুণা হয়েছে এই ছোট্ট বাচ্চাটার। বাচ্চাটাকে আইসিইউতে নিয়ে গেছে, মা বাচ্চাটা হাত দিয়ে ধরতে পারে নাই। আমরা দেখলাম সাদের মা মরে গেছে, ওই মরা মায়ের লাশের জানাজা দেওয়ার কেউ ছিল না। এর নাম এর নাম করুণা। কেউ দেখছে? করুণা কি জানেন? আমি ডাক্তারের কাছে গেছি, বাংলাদেশের বড় ডাক্তার। আমি বললাম, ভাই করুণা কি? আমাকে এটা কি প্রশ্ন করলেন, এটা একটা রোগ। আমি রোগটা কি কইবেন তো, জ্বর হইলে গরম লাগে, পেট ব্যথা হইলে পেট ব্যথা হয়, বিভিন্ন রোগের একটা সিমটম আছে। কয় না এটা করোনা। আমি করোনাটা কি? আমার ডাক্তারে কয় মাসুম ভাই কাউরে কইবেন? আমি না। কয় করোনাটা কি এটা আমিও বুঝি না, করোনা কি আমিও বুঝি না, এটা একটা ঠান্ডা জনিত রোগ। তা আমি কি ডাক্তার, আমি একটা একটা গল্প কমু, আমার খুব বন্ধু মানুষ, উনি বাংলাদেশের বড় ডাক্তার। কো বলেন, আমাকে এক দেশে তাল কেউ চিনে না, তাল তো চরের মধ্যে হাল চাষ করতে যাই একটা তাল পাইছে।
এখন যে পাইছে হে এটারে সুমা দেয় যে এটা কি, এটা জানি কি, সুমা দিয়া অন্য দূরেতে হালিয়ারা কয় কি রে তুই কি সুমা দেস? কয় পাইছি। কয় কি পাইছ? কয়টা বলা যাবে না। এই ঘটনা শুনিয়া চরের যা আছিল ব্যাগ একসাথে হয়েছে, তিন চার হাজার লোক একসাথে খালি এটারে সুমাই দেয়। জিনিসটা কি? কথা বলে না, কথা বলে না কেন? জিনিসটা কি? হ্যাঁ, সুমা দেয়। একজন আরেকজনের জিজ্ঞাসা এটা কি? একজন কইটা মানিক, কালো মানিক। আরেকজন কয় না বাড়া এটা পরশ পাথর, লোহা ঘষতে আছে, তাহলে লোকে লোহা ঘষছে। এক একজন এক একটা। সকলে মিলা সিদ্ধান্তে জন উপস্থিত হতে পারলো না। তখন বলল যে আমাদের এলাকার যে মোড়ল আছে, চেয়ারম্যান, ওনার কাছে লজাই, হে দেশ বিদেশ ঘুরে হে বলতে পারবো এটা কি। সবাই চেয়ারম্যানের বাড়ি গেল। চেয়ারম্যানের বাড়িতে উপস্থিত এত লোক দেখে চেয়ারম্যানকে হঠাৎ তোমরা, হুজুর আমরা একটা সমস্যায় পড়ে আসছি, যেটা আপনি ছাড়া কেউ সমাধান করা সম্ভব না, যেহেতু আপনি দেশ বিদেশ ঘোরেন। কি সমস্যা? হুজুর এইটা কি? এটা আমাদের মধ্যে কেউ কয় পরশ পাথর, কেউ কয় এটা, কেউ কেউ সেটা, কিন্তু আমরা এটা সঠিক চিনতে পারলাম না এটা কি। আপনি যেহেতু দেশ বিদেশ ঘুরছেন, আপনি আমাকে চেয়ারম্যান, আপনি এটা বলতে পারবেন এটা কি? চেয়ারম্যান সাহেব প্রথম চতুর্দিকে লোকদের দিকে তাকে কান্দে দিছে। কারণ একজন আরেকজন মুখের দিকে তাকে কয় জিনিসটা খুব দামি রে। চেয়ারম্যান কান্দে কা? এক সেকেন্ডের মধ্যে চেয়ারম্যান হাসিয়ে দিছে। ওইটা হাতে নিয়ে চেয়ারম্যান হাসিয়ে দিছে। লোকেরা কয় হুজুর এইটা কি, এটা দরকার নাই, আপনি কানলেন কা হাসলেন কা? আমি প্রথমে কানলাম যে হাজার হাজার মানুষ, আমি মরে গেলে কার কাছে বিপদে পড়িয়া যাবি, যেমন আজকে এই বিপদে পড়িয়া আইস, এই জন্য আমি কান্দে দিছি। হুজুর হাসলেন কা? কয় জিনিসটা তো আমিও চিনি না। তো করোনা ডাক্তারও চিনে না, জাকের পার্টির চেয়ারম্যান চিনে। দেশের মানুষ লকডাউন শাটডাউন যা দিছে, মহামান্য চেয়ারম্যান মহোদয় বলছে তোমরা মাঠে নামো খেদমতের জন্য। আল্লাহর কসম, যারা ভাইজানের পাক হুকুম মাথায় নিয়ে মাঠে ছিল, রাস্তায় ছিল, ঘাটে ছিল, কোনো মানুষ ছিল না রাস্তায়, এমনকি একটা ঝিঝি পোকা ঝিঝি করে নাই। কিন্তু আমার বাবার সাদের মুরিদান জাকের পার্টি নেতৃবৃন্দ রাত্রে ঘুরা ঘুরা ঘুরে ঘুরা খেদমত কালেকশন করছে, করুণায় অগরে দেখে ভয় পাইয়া দেশে তুল বলাইছে। আল্লাহু আকবার বলেন।
সেই থেকে বাইজান দু হাজার তেইশ সাল পর্যন্ত, জাতীয় কাউন্সিল পর্যন্ত যতগুলি ভবিষ্যৎবাণী করছে সব ভবিষ্যৎবাণী ফলছে না ফলে নাই? ফলছে না ফলে নাই? আর এগুলা ভবিষ্যৎবাণী আছে, এইটাও ফলবো। মারহাবা কোন মারহাবা। কেমনে কেমনে এইটা খোসাইয়েন না। নবীর সাহাবী ঘরে ক্ষুধার তাড়নায় মসজিদে নামাজ পড়তেছে, বিবি নামাজ পড়তেছে, হঠাৎ করে দেখে চাক্কির ভিতর থেকে গড়গড় করে আটা পড়তেছে। কিরে, চাক্কিতে তো আমি গম দিই নাই, আমি তো চাক্কির মধ্যে কোনো গম রাখি নাই, আটা পড়ে কেমনে? মহিলায় আটা পড়তেছে দেখা আটা পাত্র বইরা বইরা ঘর বইরা লাইছে। এবার রুটি বানায় স্বামীর অপেক্ষা আছে, স্বামীও ভয়ে বাড়িতে গিয়ে না, কি আরে আমি তো কিছু কামাই করি নাই, কি লইয়া বাড়ি যাম? ভয়ে ভয়ে বাড়ি এসে যাকে একটু বিশ্রাম নেই। আমার লোকে কয় আপনি এত দেরি করলেন কা? কয় কা? কয় আপনি আইতারেন না, আমিও খাইতারি না। কয় খাওন পাইলা কই? কার দূর ভিতরে ঢুকেন। দুইজনে রুটি পেট ভরিয়া খাইয়া এবার স্বামীর কয় কই পাইছি আটা জানেন, আমার ঘরে কোনো পাত্র খালি নাই, বস্তা খালি নাই, সব ভর্তি। কয় এত আটা কে দিছে? কয় আসেন দেখাই। এই দেখেন চাক্কির ভিতর থেকে আটা পড়তেছে, গড় গড় করে চাক্কির ভিতর থেকে আটা পড়তেছে। সাহাবি কয় বিনা গমে আটা পড়ে, এইটা আবার কেমন কথা? গম দিলে আটা পড়বে, ঘুরাইলে পড়ে। ঘুরাইলাম না কিচ্ছু না, অটো এইটা ঘুরে আর আটা পড়ে, গম আইয়ে করতো না কেমনে? ওই যে আমি কইছি কেমনে। সাহাবি দাও লইয়া জেনতে আটা পড়ে ওই জায়গাটা খোসাইতেছে যে কেমনে পড়ে, চট করে বন্ধ হয়ে গেছে। আল্লাহ রাসূলের কাছে যেয়ে গেছে, ঘটনা বলার পরে রাসূল বললেন আল্লাহর কুদরতে চাক্কির ভিতর থেকে আটা পড়তেছিল, তুমি দাও দিয়া খোসাইতে গেলা কেন? শেষ কথা আমার, জাকের পার্টি কেমনে ক্ষমতায় আইব খোসাইতে যাইয়েন না, আসবেই আসবে, এটাকে কেউ বাধা দিয়ে রাখতে পারবে? ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।